পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কি? তা বসেন বসেন রে এই কইতে এক বাড়ি কো। আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। তুই তো পুরো আমার গোমটা ভেঙে গেলে রে। চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, তুই তো পুরো গোমটা ভেঙে গেলে রে। আমি কইছি পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। হ্যাঁ বসেন বসেন। তাহলে আমি পুরো মুসিবতে পড়ছি না। এ আবার যদি ফোনে কইতে একটা কথা আমার সামনে বই কেউ তাড়া বাড়ালাম। এখন কোন পৃথিবীর সেরা ডায়লগ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে আজানটা?
আও কোন লাগছে না, কোন লাগছে না, কোনের আগে ওরা বইয়া লইছে। আল্লাহ বাঁচাইছে, আমার আর কোন লাগছে না। ফলাফলে আশায় আশায় আসিল, এবারের মধ্যে কেউ ফার্ম দিয়া তোরা তুলছ, সেই কথাটার লাগিয়া। ওকে ফাইন, যেহেতু এবারে বইয়া লইছে আর আমার আর লাগছে না, তো তোমরা ইয়া করে দিতে না। আমিন কর, জোরে কর।
নাটক কম করো প্রিয়। তুই।